এই এই মুহূর্তে টলিউডের অন্যতম পরিচিত মুখ অভিনেত্রী সংঘশ্রী সিনহা। ছোট পর্দায় হোক বা বড় পর্দায় সাফল্যের সঙ্গে কাজ করে চলেছেন অভিনেত্রী। একদিকে সম্প্রতি কাজ করলেন জল থইথই ভালোবাসাতে, আর অপরদিকে লে ছক্কা দাবাড়ুর মতো ছবিতে বেশ সাফল্যের সঙ্গে কাজ করেছেন অভিনেত্রী। আর সম্প্রতি অভিনেত্রী কাজ করে ফেললেন তার জীবনের প্রথম হিন্দি ওয়েব সিরিজ পিলে, যেখানে বলিউড অভিনেতা রিতেশ দেশমুখের সঙ্গে তাকে অভিনয় করতে দেখা গিয়েছে। মূলত মূলত সেই অভিজ্ঞতার কথাই জানিয়েছেন অভিনেত্রী সম্প্রতি সংঘশ্রী। সংঘশ্রী জানিয়েছেন, একদিন দুপুরে তার কাছে আচমকাই ফোন আসে, বারবার একটা নাম্বার থেকে ফোন আসছিল। অগত্যা তিনি যখন ফোন ধরেন তাকে জানানো হয় পরিচালক মুম্বাই থেকে ফোন আসছে যে একটি ওয়েব সিরিজ পিল, যেখানে তাকে অভিনয় করতে করার সুযোগ দেওয়া হচ্ছে। মূলত সেই সেইখানেই রিতেশ দেশমুখ থাকবেন আর পরিচালক রাজেশ গুপ্তা। মূলত এই প্রস্তাব পাওয়ার পর প্রথমে কিছুটা কিছুটা বিস্মিত হন সংঘশ্রী। পরবর্তীতে তাকে বলা হয় যে একটি অডিশন পাঠাতে হবে ভিডিও করে, সেটিও অভিনেত্রী পাঠিয়ে দেন। তবে অভিনেত্রী নিশ্চিত ছিলেন তিনি এর জন্য হয়তো এই এই চরিত্রের জন্য হয়তো তাকে নেওয়া হবে না, কিন্তু অভিনেত্রী সুখবরটা এলো অভিনেত্রীর মায়ের জন্মদিন দিনের দিন যখন তার কাছে ফোন আসে যে তিনি এই চরিত্রের জন্য নির্বাচিত হয়েছেন এবং প্রথমে তিনি বিশ্বাসই করতে পারেন এই খুশির খবর একজন চিকিৎসকের চরিত্রে তাকে দেখা যাবে। সম্প্রতি এই এই সেই শুটিংয়ের অভিজ্ঞতা জানিয়েছেন, বলেছেন রিতেশ দেশমুখ নাকি অত্যন্ত ভালো মানুষ। আর স্পষ্টত তিনি এটাও জানিয়েছেন এখানকার টেলি অভিনেত্রী বা অভিনেতাদের যা যে যে ঔদ্ধত্য তার নাকি এক ফোঁটাও নেই, একদম মাটির মানুষ রিতেশ। পাশাপাশি এটাও অভিনেত্রী জানিয়েছেন এখানে একমাত্র নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখার্জি চরিতাভিনাদের চরিত্র অভিনেতা অভিনেত্রীদের যে সম্মান দেন সেই সম্মান আর কেউ দেন না, কিন্তু রিতেশ দেশমুখ সম্পূর্ণ আলাদা। তিনি অত্যন্ত ভালো এবং অত্যন্ত মার্জিতভাবে তাদের সঙ্গে ব্যবহার করেছেন এবং অত্যন্ত আনন্দের সঙ্গে সংঘশ্রী সেই এই পিলের পুরো কাজটি করেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, বা একটা সময় অভিনেতা রাজেশ শর্মার ম্যানেজার ছিলেন এই সংঘশ্রী সিনহা। কিন্তু জানা যাচ্ছে আগামী আগামী বারোই জুলাই জিও প্ল্যাটফর্মে এই পিল এই ওয়েব সিরিজটি আসতে চলেছে।